আজকে নিয়ে আসছি একটা Hyundai Tucson 2011 model, 2011-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, একেবারেই ফ্রেশ একটা গাড়ি, যা আছে জেনুইন অবস্থায় আছে, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, স্মার্ট কার্ড মালিক। আমরা শুরু থেকে দেখা হেডলাইট ফগলাইট একেবারে জেনুইন অবস্থায় আছে, কেননা টাকসনের এই জিনিসটাই কিন্তু সামনের লুকটাই কিন্তু সুন্দর লাগে, এটা অনেক টাকসনের ভিতরে থাকে না। একেবারে ফ্রেশ, কালারটা কিন্তু জেনুইন অবস্থায় আছে, টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার একেবারে ফ্রেশ, সামনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন টাকসনের, এবং কি ফুড স্ট্যান্ড আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ, মেরুন মেরুন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র সিট কভার লাগানো আছে, সানরুফ, বিগ সাইজ সানরুফ, big size sunroof, দারুণ একটা গাড়ি, এবং কি বিগ size Android player আছে, push স্টার্টের গাড়ি, একেবারেই fresh, দারুণ একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
একদম big size, 2011 model, push start, black colour, একদম ফিক্সড প্রাইস বলে দিবেন।
এবং কি পিছনের সামনে পিছনে গ্লাসগুলো এবং কি লাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে। আমরা টাকসনের ব্যাকলাইট একটু খুলে দেখাই রিমোট দেওয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন,
অনেক স্পেস ভাই পিছনে,
অনেক এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে, গোল্ড সিলিন্ডার দিয়া, দারুণ একটা গাড়ি, নো টেনশন।
নো টেনশন।
এবং কি প্রত্যেকটা একেবারে টানা বডি, ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই, যা আছে জেনুইন অবস্থায় আছে,
জি, সানরুফ মন্ডপ সহকারে ভাই,
একেবারে সানরুফ মন্ডুপ সহকারে একেবারে ফ্রেশ, সিট পাওয়ার অবস্থায় আছে।
সিট পাওয়ার এবং পুশ স্টার্ট।
আপনার দেখতে 25 স্টারের গাড়ি, দারুণ একটা গাড়ি। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই, ইঞ্জিন রুমটা একটু দেখায় দিচ্ছি,
আর এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। জি,
একেবারে ফ্রেশ, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, ব্যাটারিটাও নতুন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, যা আছে জেনুইন।
সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000, দামও দিচ্ছি কম।
Hyundai Tucson,
Hyundai Tucson মাত্র 15,50,000 টাকা, মাত্র 15,50,000, আসলে কিছু অনার করব।
Riaz car centre.
Riaz car centre, Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি।
আসসালামু আলাইকুম।